একবার একটা গ্রামে একটা বয়স্ক বুড়ি থাকতো। তার ছিল চার চারটে মুরগি। সেই মুরগিদেরকে বুড়ি খুব ভালোবাসতো, আর মুরগিরা বুড়িকে রোজ দুটো করে ডিম দিত। এইভাবে বুড়ির ভালোই চলে যেত। কিন্তু একদিন সেখানে একটা দুষ্টু শিয়াল এলো। সে রাতের বেলা হলেই সেই মুরগির খামারের কাছে আসতো আর মুরগিদেরকে খুব বিরক্ত করত, আর দিনের বেলা হলেই পালিয়ে যেত। প্রতিদিন সকালবেলা হলেই বুড়ি দেখত মুরগিদের পালকগুলো সব এদিক ওদিক ছড়িয়ে আছে। বুড়ি ভাবতো এইরকম কে করেছে। বুড়ি এই নিয়ে মহা চিন্তায় পড়েছে। একদিন বুড়ি একটা বুদ্ধি খাটালো। সে একটা বিরাট গামলার মধ্যে এক বালতি উজালা গুলে জলটা পুরো নীল করে দিল, দিয়ে সেই মুরগির খামারের কাছে রেখে দিল। শিয়াল ঠিক যথাসময় রাত্রে মুরগির খামারের কাছে এলো। সে যেই মুরগিদেরকে বিরক্ত করতে যাবে, অমনি সে ওই নীল গামলার মধ্যে ধপাস করে পড়ে গেল। আর পড়ে যেতেই একটা আওয়াজে বুড়ি ছুটে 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 এসে খপ করে শিয়ালটাকে ধরে বলল, দুষ্টু পাজি শিয়াল, দেখ আজকে তোকে আমি উল্টো করে গাছের ডালে কেমন ঝুলিয়ে রাখি। শিয়াল তখন বলল, বুড়ি বুড়ি আমায় ছেড়ে দাও, বুড়ি আর আসবো না গো, বুড়ি আমায় ছেড়ে দাও। এই বলে শিয়াল ছুটতে চলে।